নমস্কার বন্ধুরা, Spiritual Sukhen ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ ষোলোই ভাদ্র ইংরাজি দোসরা সেপ্টেম্বর সোমবার, কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিন tarapith এ মায়ের বিশেষ পূজা করা হয়। তিথি মাহাত্ম্যের জন্য এই অমাবস্যাকে একটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই অমাবস্যাকে তারা রাত্রিও বলা হয়ে থাকে। এই অমাবস্যার রাত্রিতে মুহূর্তের জন্য স্বর্গ ও মর্তের দ্বার খুলে যায়। সাধকদের জন্য এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিদ্ধি লাভ করার জন্য বা গুপ্ত সাধনার জন্য এই তিথি খুবই ফলদায়ী তিথি বলে মনে করা হয়। কৌশিকী অমাবস্যা পিছনে রয়েছে কিছু পৌরাণিক কাহিনী। আজকের ভিডিওতে আমরা সেই পৌরাণিক কাহিনীটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাদ্র মাসে শুরুর সঙ্গে সঙ্গে যে অমাবস্যা তা হলো কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে tarapith মন্দিরে বিশেষ পুজোর আয়োজন হয়। মা তারার রাজবেশে পূজা করা হয়। আজ ভোর পাঁচটা বেজে পাঁচ মিনিট একান্ন সেকেন্ড থেকে এই অমাবস্যার তিথি শুরু হয়েছে এবং তেসরা সেপ্টেম্বর সকাল ছটা বেজে উনত্রিশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত এই অমাবস্যা থাকবে। কৌশিকী অমাবস্যায় মঙ্গল আরতি নিয়ে দিন শুরু হয় এবং তারপর দিনভর চলে বিশেষ পুজো পাঠ। আরতির পর মাকে শীতল ভোগ নিবেদন করা হয়। এই বিশেষ ভোগে থাকে ফল, মিষ্টি, ক্ষীর, আরও অনেক কিছু। এদিন তারা মায়ের শিলামূর্তিকে স্নান করানোর পর রাজবেশ পরানো হয়, ফুলের সাজ দিয়ে সাজানো হয় মাকে। শোনা যায় সাধক বামাখ্যাপা tarapith মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন এই দিনে। তাছাড়াও কথিত আছে এই তিথিতে শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে মা তারা কৌশিকী রূপে দমন করেছিলেন, আর সেই থেকেই এর নাম হয় কৌশিকী অমাবস্যা। মনে করা হয় কৌশিকী অমাবস্যায় tarapith শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। শোনা যায় কৌশিকী অমাবস্যা তিথিতে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সকল পাপ থেকে মুক্তি মেলে। চলুন এখন আমরা শুরু করতে চলেছি কৌশিকী অমাবস্যার ব্রতকথা। দেবী কৌশিকীর নাম থেকেই কৌশিকী অমাবস্যার নামকরণ হয়েছে, কিন্তু সেই নামকরণ হলো কিভাবে, দেবী বা আবির্ভূত হলেন কিভাবে? চলুন আজকের মার্কণ্ডেয় পুরাণ থেকে আমরা সেই পৌরাণিক কাহিনী শুরু করছি। শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর দুই ভাই ছিল। তারা দুরন্ত, দুর্দান্ত এবং ভয়ঙ্কর।
তাদের একদিন সাধ হলো অমর হতে হবে এবং ত্রিলোকের রাজা হতে হবে। ব্যাস, যেমন ভাবা তেমনই কাজ শুরু হলো তাদের। শুরু হলো তাদের ঘোর তপস্যা। ব্রহ্মা হচ্ছেন সবচেয়ে নিরীহ দেবতা, ফলে সরাসরি তাকে পাকড়াও করার সাধনায় তারা শুরু করলো। অসুরেরা যা করে মন প্রাণ দিয়েই করে, কঠোর কঠিনভাবে করে। তপস্যাও তেমনভাবেই শুরু করলো। কাজেই ব্রহ্মাকে ছুটে আসতে হলো তাদের বরদান করতে। কিন্তু অমরত্বের প্রার্থনা শুনে ব্রহ্মাকেও খানিকটা পিছু হটতে হলো। সে বর দেওয়া তো সম্ভব নয়। তবে ব্রহ্মা তাদের বললেন যে কোনো পুরুষের হাতে কিছুতেই তাদের মৃত্যু হবে না, তাদের মৃত্যু হবে কেবল কোনো এক নারীর হাতে। তখন শুম্ভ নিশুম্ভ দুজনই ধুরন্ধর যোদ্ধা হয়ে উঠল এবং তাদের সঙ্গে যুদ্ধ করার শক্তি কিংবা সাহস কারোর আছে নাকি এই তিলকে? কারোর নেই। তার মানে তাদের মৃত্যুও নেই। অমরত্ব তাহলে আর কি বাকি রইল? ব্রহ্মার কাছ থেকে বরলাভের পর মহর্ষি ভৃগুকে ডাকিয়ে তার কপালে রাজতিলক আঁকিয়ে রণহুঙ্কার দিতে দিতে চণ্ডমুণ্ড রক্তবীজের মতো দুর্ধর্ষ সেনাপতিদের জুটিয়ে বিরাট সেনাবাহিনী নিয়ে শুম্ভ নিশুম্ভ হামলা করল ত্রিলোকে। পাতাল ও মর্তে তাদের বাধা দেওয়ার মতো কেউ ছিল না। স্বর্গের দেবতারা তাদের বিরুদ্ধে গেলেও খানিকক্ষণ পরে তাদের সরতে বাধ্য হয়েছিল, কারণ ব্রহ্মার বর তাদের উপর বর্তা ছিল। তাই পরবর্তীকালে শুম্ভ নিশুম্ভর এই বাড়াবাড়ি যখন সহ্য করতে পারলেন না, তখন ব্রহ্মা ব্রহ্মার পরামর্শে দেবী মহামায়ার স্তব শুরু করলেন। সেদিন ভাদ্র মাসের amavasya তিথি, দেবতাদের স্তবে তুষ্ট হয়ে আবির্ভূত হলেন মহিষমর্দিনী মহামায়া। দেবতাদের কাছে শুম্ভ নিশুম্ভ অত্যাচারের কথা শুনে ভীষণ ক্রুদ্ধ হলেন দেবী। তাঁর ক্রোধের তেজে তাঁরই দেহকোষ থেকে নির্গত হলেন কৃষ্ণকায়া দেবী কালিকার রূপ। কৌশিকী আবির্ভূত হয়ে দেবী কৌশিকী রণসজ্জায় সজ্জিত হলেন। তারপর বজ্র নির্ঘোষ যুদ্ধযাত্রা করলেন শুম্ভ নিশুম্ভের বিরুদ্ধে। দেবী একাই প্রবলা এবং অসীম ক্ষমতাশালী। ভীষণ যুদ্ধে একে একে চণ্ডমুণ্ডকে হত্যা করলেন। তারপর এলো রক্তবীজ, যার রক্ত মাটিতে পড়লেই তা থেকে শত সহস্র অসুরের জন্ম হয়। নিজের দেহ থেকে চামুণ্ডাকে সৃষ্টি করে রক্তবীজের রক্তপান করিয়ে তাকে হত্যা করলেন দেবী কৌশিকী। তারপর শুম্ভ নিশুম্ভকে হত্যা করে তিনি ত্রিলোক উদ্ধার করলেন। অসুরের অধীনতা থেকে দেবীর জয়লাভ। দেবতাদের ফিরিয়ে দিলেন স্বর্গরাজ্য। তখন দেবতারা এই পরম শক্তিময়ী দেবীর চরণ বন্দনা করলেন। তার আবির্ভাবকালে অমাবস্যাটির নাম দিলেন koushikiamavasya।
দেবী কৌশিকী যেহেতু অত্যাচার, বিপত্তি ও বঞ্চনার থেকে এই ত্রিলোককে রক্ষা করেছিলেন, তাই পৌরাণিক সেই মঙ্গল আখ্যানের কথা মাথায় রেখে আজও মানুষ এই কৌশিকী অমাবস্যা পালন করেন।